আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ, যারা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আজকের ভিডিওটি তাদের জন্য। দুই হাজার উনিশ সালের প্রথম ধাপে আসা পঁচিশটি জেলার একশো আটটি উপজেলায় এই প্রশ্ন দিয়ে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। আশিটি নৈবিত্তিকের মধ্য থেকে গণিতের বিশটি নৈবিত্তিক নিয়ে ভেঙে ভেঙে আলোচনা করা হবে ইনশাল্লাহ। আমাদের সাথেই থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, পুরো বিষয়টি বুঝে নিন। যে বই থেকে নেওয়া হয়েছে সে বইটি হলো প্রাথমিক শিক্ষক নিয়োগ চূড়ান্ত সাজেশন্স ও মডেল টেস্ট। এই বইয়ে আশিটি বহুনির্বাচনী প্রশ্নের জন্য প্রায় বারো হাজার প্রশ্নের উত্তর সহ দেওয়া রয়েছে। ইনশাল্লাহ শতভাগ কমন পড়বে, বিশ্বাস রাখুন। তাছাড়া আমাদের ভিডিওগুলো ফেসবুক, ইউটিউবে আপলোড দেওয়া হচ্ছে, যাদের প্রয়োজন তারা পেনড্রাইভের মাধ্যমে সংগ্রহ করতে পারেন। তাহলে বন্ধুগণ, গণিতের প্রথম দিকে আসা দশটি নৈবিত্তিক এখন আলোচনা করা হবে, পরবর্তীতে আরো দশটি নৈবিত্তিক ভেঙে ভেঙে ইনশাআল্লাহ আলোচনা করা হবে। এক নাম্বার নৈবিত্তিকটি হলো, যদি তেলের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ ব্যয় বৃদ্ধি হবে না? পঁচিশ পার্সেন্ট বৃদ্ধিতে তেলের মূল্য একশো প্লাস পঁচিশ একশো পঁচিশ টাকা, তাহলে একশো পঁচিশ টাকা থেকে কমাতে হবে যদি পঁচিশ টাকা, তাহলে এক টাকা থেকে কত, একশো টাকা থেকে কত, এভাবে আমাদের বের করতে হবে। তারপর পঁচিশ গুণ একশো ডিভাইড একশো পঁচিশ যদি আমরা বের করি বিশ হবে, তার উত্তর হবে খ বিশ। এরপর দুই নম্বরটি হলো, একটি সেনাবাহিনী গোদামে পনেরোশো সৈনিকের চল্লিশ দিনের খাদ্য মজুদ আছে। তেরো দিন পর কিছু সৈনিক অন্য জায়গায় চলে গেল, বাকি খাদ্য অবশিষ্ট সৈনিকদের আরো তিরিশ দিন চললো। কতজন সৈনিক অন্য জায়গায় চলে গিয়েছিল? যদি না যেত তাহলে আরো চলতো সাতাশ দিন। কেন? চল্লিশ দিন বিয়োগ করি তেরো, তেরো দিন পর চলে গেছে সাতাশ দিন। তো সাতাশ দিন চলতো কতজন সৈনিকের? পনেরো জন সৈনিকের। তাহলে একদিন চলতো কতজন সৈনিকের, আর এই তিরিশ দিন চলতো কতজন সৈনিকের, সেটা বের করতে হবে। তা বের করার পর সেটা বের হবে তেরোশো পঞ্চাশ জন। এরপর মোট ছিল কতজন সৈন্য? পনেরোশো জন। এই পনেরোশো জন থেকে যদি আমরা তেরোশো পঞ্চাশ জন বিয়োগ করি তাহলে বের হবে একশো পঞ্চাশ জন। তাহলে উত্তর হবে খ একশো পঞ্চাশ জন। এরপর তিন নম্বর অঙ্কটি স্বাভাবিকভাবে গুণ করব, দশমিকটা উঠিয়ে দিব। উঠিয়ে দেওয়ার পর উপরে হবে এরকম তেরোশো বিশ, কারণ দশমিকের জন্য এক এবং বাকি ঘরের জন্য শূন্য দিয়ে বের করতে হবে। উপরে তেরোশো বিশ, নিচে হবে টু, তারপর যদি ভাগ করি ছয়শো ষাট, তাহলে উত্তর হবে গ ছয়শো ষাট। এরপর চার নম্বরটি হলো, দুই অঙ্ক বিশিষ্ট কোন সংখ্যার অন্তর দুই, অঙ্ক দুটি স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা প্রদত্ত সংখ্যার দ্বিগুণ অপেক্ষা ছয় কম, সংখ্যাটি কত? উত্তর হবে গ। কেন? যদি আমরা চব্বিশ সাথে দুই গুণ করি, তো প্রশ্ন বলছে দ্বিগুণ করতে, তাহলে আটচল্লিশ। এখন ছয় কম হবে দ্বিগুণ অপেক্ষা, তাহলে আমরা ছয় যদি বিয়োগ করি বিয়াল্লিশ। এখন একটা জিনিস লক্ষ্য করুন, আমরা যদি বিয়াল্লিশকে উল্টিয়ে দিই তাহলে হবে চব্বিশ, আবার চব্বিশ করে দিলে বিয়াল্লিশ, তাই উত্তর হবে গ চব্বিশ।
এরপর পাঁচ নম্বর অঙ্কটি হলো দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর সাঁইত্রিশ, সংখ্যা দুটি কি কি? উত্তর হবে গ আঠারো উনিশ। কেন? যদি আমরা উনিশকে ডাবল গুণ করি তাহলে হবে তিনশো একষট্টি, আঠারোকে ডাবল গুণ করলে হবে তিনশো একুশ, বিয়োগ করলে হবে সাঁইত্রিশ। প্রশ্ন বলে দিয়েছিলে, প্রশ্নের মধ্যে বলা হয়েছে যে সাঁইত্রিশ, তাই উত্তর হবে গ, পাঁচের গ। এরপর ছয় নম্বর অঙ্কটি হলো একটি বর্গাকার বাগানের ক্ষেত্রফল দুই হাজার পঁচিশ বর্গমিটার, এর চারদিকে বেড়া আছে, বেড়ার মোট দৈর্ঘ্য কত? একশো আশি। উত্তর হবে একশো আশি। কেন? সেটা বের করতে হবে এইভাবে যে এক বাহু দৈর্ঘ্য হচ্ছে এ, তাই বর্গাকারের ক্ষেত্রফল জানি আমরা এ স্কোয়ার, আর বলা আছে যে দুই হাজার পঁচিশ ক্ষেত্রফল যেটা, তাহলে এ স্কোয়ার ইকুয়াল টু পঁচিশ, দুই হাজার পঁচিশ, আর স্কোয়ারটা রুট হয়ে যাবে এই পাশে গেলে দুই হাজার পঁচিশকে রুট করলে হবে ফর্টি ফাইভ। আমরা জানি বর্গক্ষেত্রের পরিসীমা ফোর এ, তাহলে এর মান বের হয়েছে ফর্টি ফাইভ, এখন ফর্টি ফাইভ দিয়ে গুণ করতে হবে একশো আশি হবে, তাই উত্তর হবে গ একশো আশি। সাত নম্বর, যদি x minus y square equal to বারো এবং এক্স ইকুয়াল টু ওয়ান হয় তবে x square plus y square equal to কত? এটা উত্তর হবে গ। কেন? আমরা সূত্র জানি যে x square plus y square সূত্র হচ্ছে a minus b whole square plus two a b, তো এ মাইনাস বি মান দেওয়া আছে বারো, আর এ বি মান হচ্ছে ওয়ান, তাহলে দুই একে দুই আর হচ্ছে বারো চোদ্দ, তাহলে হচ্ছে চোদ্দ গ। এরপর আট নম্বর অঙ্কটি হলো তিনটি সংখ্যার গড় সিক্স এবং ওই তিনটি সংখ্যার সহ মোট চারটি সংখ্যার গড় এইট হলে চতুর্থ সংখ্যাটি অর্ধেকের দাম কত? অর্ধেকের দাম বের করতে হবে। তিনটি সংখ্যার গড় ধরি আমরা a plus b plus c R divide three equal to six বলা আছে, আবার তিনটি সংখ্যা সহ মোট চারটি সংখ্যার গড়, তো আবার ধরি a plus b plus c plus d চারটা সংখ্যা আর ডিভাইড ফোর তাহলে ইকুয়াল টু এইট। এখন যদি আমরা আর আর গুণ করি a plus b plus c তিন ছয় আঠারো হয়ে গেল, a plus b plus c plus d চারটা বত্রিশ হয়ে গেল। এই জায়গায় যদি আমরা মান বেরোছিল a plus b plus c এর মান হচ্ছে আঠারো, এই জায়গায় যদি a plus b plus c এর মান আঠারো বসায় তাহলে ডি থাকে, এই আঠারোটা ওই পাশে চলে গেলে এই পাশে মান বেরোছিল বত্রিশ, বত্রিশ থেকে আঠারো বিয়োগ করলে হবে চোদ্দ, তার ডি এর মান চোদ্দ, বলছে অর্ধেকের দাম কত, তাহলে অর্ধেক বিয়োগ ভাগ করি তাহলে হবে সাত দুগুণে চোদ্দ, তাহলে উত্তর হবে গ। এরপর নয় নম্বর অঙ্কটি হলো একটি আয়তাকার ক্ষেত্র এর দৈর্ঘ্য প্রস্থের অনুপাত থ্রি is to one, উহার পরিসীমা দুশো মিটার হলে আয়তাকার ক্ষেত্রটির ক্ষেত্রফল কত? এর উত্তর হবে ক। কেন? দেওয়া আছে যে দৈর্ঘ্য ডিভাইড প্রস্থ equal to three divide one, যদি আর আর গুণ করি দৈর্ঘ্যের সাথে ওয়ান গুণ প্রস্থের সাথে থ্রি গুণ, তাহলে দৈর্ঘ্য ইকুয়াল টু থ্রি প্রস্থ। আমরা জানি যে পরিসীমা ইকুয়াল টু দুই ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ আয়তাকার ক্ষেত্রে পরিসীমা, তাহলে এই জায়গায় দৈর্ঘ্য হচ্ছে থ্রি প্রস্থ, দৈর্ঘ্যের জায়গায় যদি আমরা থ্রি প্রস্থ বসাই তাহলে থ্রি প্রস্থ আরেকটা প্রস্থ, চারটা প্রস্থ, চার দুগুণ আট, এইট প্রস্থ। এখন পরিসীমা মান দেওয়া আছে কত? দুইশো। তো দুইশোকে যদি আমরা আট দিয়ে ভাগ করি হবে পঁচিশ, তাহলে প্রস্থ হচ্ছে পঁচিশ, আর দৈর্ঘ্য মান কিভাবে বের করবো? প্রস্থ মান বের হয়েছে পঁচিশ, এই প্রস্থের জায়গায় যদি আমরা পঁচিশ বসাই দিই তিন পঁচিশে কত? পঁচাত্তর, তার দৈর্ঘ্য পঁচাত্তর বের হয়ে গেছে, প্রস্থ পঁচিশ বের হয়ে গেছে। এখন হচ্ছে ক্ষেত্রফল, সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ, পঁচাত্তর গুণন পঁচিশ আঠারোশো পঁচাত্তর, উত্তর হবে ক।
এরপর দশ নম্বর অঙ্কটি হলো একটি সোনার গহনার ওজন ষোলো গ্রাম, এতে সোনা ও তামা অনুপাত থ্রি is to one, এতে কত গ্রাম সোনা মেশালে অনুপাত ফোর is to one হবে? উত্তর হবে গ। কেন? এই জায়গায় সোনা তামা যদি যোগফল বের করি আমরা three plus one equal to four, তাহলে সোনা ষোলো এর, এই যে ষোলো বলা আছে যে সোনা গহনার ওজন ষোলো গ্রাম, তাহলে ষোলো এর এই থ্রিটা এসেছে, এই যে থ্রি সোনা হচ্ছে অনুপাত হচ্ছে থ্রি আর তামা হচ্ছে ওয়ান, তাহলে থ্রি ডিভাইড ফোর, ষোলো দিয়ে চার দিয়ে ভাগ করলে চার চার ষোলো, তিন চার বারো, বারো গ্রাম। আবার ঠিক একইভাবে তামা হচ্ছে ষোলো এর ওয়ান বাই ফোর, এই ওয়ান হচ্ছে এটা আর ফোর হচ্ছে যোগফল, তাহলে চার চার ষোলো, চার একে চার। এরপর বলছি এতে কত গ্রাম সোনা মেশালে অনুপাত ফোর is to one হবে? আমরা জানি অনুপাত অপর নাম ভাগ, তাহলে চার উপরে চলে যাবে ওয়ান নিচে, four by one, four divide one. এখন কত গ্রাম সোনা আমরা ধরে নিলাম যে সোনা যদি এ হয় তাহলে এই জায়গায় বেরোচ্ছিল সোনা হচ্ছে বারো গ্রাম, তাহলে বারো প্লাস এ, আর এই জায়গায় যোগ করছিল ফোর, তাহলে divide four equal to four divide one, four divide one, নিচে ওয়ান উপরে ফোর, তাহলে এটা তো উপরে ফোর তো নিচে, তো এটার সাথে বারো প্লাস এর সাথে ওয়ান গুণ করতে বারো প্লাস এই থাকে, আর চারের সাথে যদি আর গুণ করে উপরে চার থাকে তাহলে চার চারটা ষোলো হয়, তো ষোলো আর বারোটা যদি এই পাশে চলে আসে, ডান পাশে যদি বারো চলে আসে, তাহলে এ ইকুয়াল টু ষোলো থেকে বারো বিয়োগ করলে হবে চার, তাহলে উত্তর হবে চার, চার গ্রাম। গ উত্তর হচ্ছে গ, চার গ্রাম। আশা করি বন্ধুগণ আপনারা বুঝতে পেরেছেন। পরবর্তী ভিডিওতে পরবর্তী দশটি বহুনির্বাচনী নিয়ে ইনশাল্লাহ ভেঙে ভেঙে আলোচনা করা হবে। আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আপনাদের জন্য দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।